হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম, ছোট দেশি মুরগির বাচ্চা। তো আজকে আমি এগুলো কিভাবে রান্না করব তা আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো welcome back to my channel Morium life স্টাইলে সবাইকে স্বাগতম। তো এই পবিত্র মাহে রমজান, সবাই কেমন আছেন? এখানে আমি ছোট দেশি মুরগির বাচ্চাগুলো কুটে বেছে ধুয়ে রাখলাম। তারপরে হচ্ছে একটা কড়াই বসাই দিছি, এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ কুচি, গরম মশলা, তেজপাতা দিয়ে এগুলোকে আমি তেলে ভেজে নিব। তো এটা ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে। দুইটা শুকনা মরিচ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে ব্লেন্ডার করে রাখা পেঁয়াজ বাটা, টমেটো, কাঁচামরিচ সব কিছু আমি ব্লেন্ডার করে নিলাম। তারপরে এগুলো দিয়ে দিলাম। এখন কষিয়ে নিব। এর মধ্যে আমি নারিকেল বাটাও দিয়ে দিলাম। তো এগুলাকে ভালো করে মশলাগুলো সব কিছু মিক্স করে এখন কষিয়ে নিব। তো যতক্ষণ পর্যন্ত মশলা কষানো হবে না ততক্ষণ পর্যন্ত এটা সঙ্গে থাকুন। এখন এর উপরে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, রাঁধুনি মশলা সব কিছু দিয়ে আবারও কষিয়ে নিব ভালো করে নেড়ে চেড়ে। মশলাটা যত কষাবেন তত মাংসগুলো ভালো হয়। এর মধ্যে দিয়ে দিলাম লবণ, যাতে মশলাগুলা নিচে দিয়ে লেগে না যায়, খেয়াল রাখবেন। তো মশলা যখন কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল ভেসে উঠেছে। এখন আমি কুটে রাখা, ধুয়ে রাখা সেই ছোট দেশি মুরগির বাচ্চাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখন সব কিছু মশলার সাথে মিক্স করে নিব ভালোভাবে, উল্টিয়ে পাল্টিয়ে। একটু কষ্ট হয়। রান্নার মধ্যে কি কি লাগে? তো রান্নার মধ্যে হচ্ছে আপনি সব সময় মনটা দিবেন, তাহলে দেখবেন রান্নাটা খুব সুস্বাদু হবে। রান্নার মধ্যে মনোযোগটা থাকলে রান্নাটাও খুব ভালো হয়, টেস্টি হয়।
তো কষাতে কষাতে এটা উপর দিয়ে যখন তেল ভেসে উঠবে, একদম অনেকটাই হয়ে আসছে। এখন এর মধ্যে আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব। যত কষাবেন তত কিন্তু মাংসর স্বাদ বেড়ে যাবে। আপনারাও বাসায় ট্রাই করবেন এভাবে। তো এখন আমি ঢাকনি দিয়ে ডেকে দিব। এটা কিন্তু ধৈর্য সহকারে আপনারা রান্না করবেন, যাতে নিচে দিয়ে লেগে না যায়। তো বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট বক্সে জানাবেন। আমার ভুল ত্রুটি আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দিবেন, আমিও আপনাদের ভিডিও ফুল ওয়াচ করে দিব। তো মাশাল্লাহ, রান্নার কালারটা অনেকটাই সুন্দর হয়েছে। এখন আমি বাটিতে তুলে নিব, আপনাদেরকে দেখাবো। তো কিন্তু অনেক সুস্বাদু হয়েছে এই রান্নাটা, কিন্তু অনেক ভালো লাগলো, খুবই লোভনীয়। তো আপনারা ছোট দেশির কেউ পছন্দ করে, কেউ পছন্দ করে না, কিন্তু ছোট দেশি মুরগির বাচ্চার মধ্যে কিন্তু অনেকটাই উপকার আছে। আপনারাও ট্রাই করবেন এভাবে। তো যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।